Barisal Online Academy র পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানি শিক্ষার্থীদের শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায়, যেটি এই নভেম্বর মাসে অথবা নভেম্বর মাসের মধ্যেই শেষ হবে। আমরা জেনেছি যে নভেম্বর মাসের মধ্যেই এটি শেষ হবে এবং তার জন্য কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে মূল্যায়নের জন্য ছক তৈরি করা হয়েছে, যে ছকগুলো আমরা কিছুদিন আগে পেয়েছি, অনলাইন ভার্সনে পেয়েছি, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে পেয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখান থেকে সংগ্রহ করে একটি প্রশ্ন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের একটু সাহায্য করার জন্য, যে এই প্রশ্নের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো কেমন থাকবে, কিভাবে পূরণ করতে হবে, সেইটি আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবার চেষ্টা করবো। এটা কিন্তু সারা বাংলাদেশের সকল পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সুতরাং এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। সুতরাং শিক্ষার্থী বন্ধু, অভিভাবক এবং শিক্ষক সবাইকে ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে প্রথমেই থাকবে নিচের শব্দগুলো পড়ো। বাম পাশে দেখো শব্দ দেওয়া রয়েছে সহিষ্ণুতা, সম্ভব, শিক্ষক, গন্ডার। এর যুক্তবর্ণগুলো খুঁজে বের করেছে শয়নস্ন, ময়ভ্যাম্ব, খেউ, নয় ডয় আন্ড। এখন এর সঠিক মানে যে বিভাজন, যুক্তবর্ণ যে ভাগ করলে দুটি শব্দ বেরোয় তার বিভাজন সঠিক কোনটা, এটা খুঁজে তার যে ফাঁকা ঘর রয়েছে সামনে সেই ঘরে কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এখানে শয়নাশনার টিক চিহ্ন হলো, এখানে প্রথমটি হবে না শেষটি হবে, এইটা হলো বিষয়। এখানে হবে মধ্যন্য যোগ মধ্যন্য দ্বিতীয়টি, তারপর ময়ভ্যাম্বা, এখানেও দ্বিতীয়টি অ্যান্সার ম যোগ ভ, খেউ ক যোগ মধ্যন্য এটা প্রথমটি, আর নয় রে আন্ডা, এখানে নয় রে আন্ডা হবে ন যোগ ড শেষেরটা, দুই নম্বরটা। এভাবে কিন্তু এগুলো টিক দিতে হবে তোমাদের শিক্ষার্থী বন্ধুদের। আর দুই নম্বরে রয়েছে বাম পাশে শব্দের সাথে ডান ডাক টেনে ডান পাশে মিল করো। বৈচিত্র্যর অর্থ কি? বৈচিত্র্য বিভিন্নতা। শখ, শখ অর্থ মনের ইচ্ছা, ডান দিকে রয়েছে। শিক্ষক গুরু, আর উর্মিমালা তরঙ্গমালা, এটা ডান পাশে সমার্থক শব্দ মিল করো দাগ টেনে, কলম দিয়ে দাগ টেনে টেনে মিল করতে হবে। এই কাগজের উপরে কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে। তিন নম্বরে নিচের অনুচ্ছেদে সঠিক জায়গায় বিরাম চিহ্ন বসাও, এটা তোমাদের পরীক্ষায় আসে, তো বিরাম চিহ্ন বসাতে হবে একবার। এটা তোমরা একটু বই থেকে মিলিয়ে নেবে, বই থেকে তোমাদের নিয়ে নেবে। একবার ভাবি কৃষকের কথা, দাঁড়িয়ে হবে সম্ভবত, তারা কাজ না করলে কমা আমাদের খাদ্য জোগাতো কে, প্রশ্নবোধক চিহ্ন। সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, সবাইকে তাই আমাদের মানে তাদেরকে শ্রদ্ধা করতে হবে।
দাড়ি ভালোবাসতে হবে, এরকম হবে। এটা একটু তোমরা বই থেকে মিলিয়ে নেবে, আমি মোটামুটি একটা ধারণা দিলাম। 4 নম্বরে নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখো। এখানে বাক্য গঠন করতে হবে, নকশা দিয়ে বাক্য গঠন করতে হবে। নকশা দিয়ে ছবি আঁকা যায়। উদার, লোকটি খুব উদার। অহংকার, অহংকার দিয়ে অহংকার করা ভালো নয়। শ্রদ্ধা, গুরুজনকে শ্রদ্ধা করব। 5 নম্বরে ঘরের ভেতর থেকে শব্দ নিয়ে নিচের খালি জায়গায় শব্দগুলো পূরণ করো, শূন্যস্থান পূরণ আর কি। ছোট ছোট ফুল হাওয়াতে মাথা দোলায় হবে। ড্যাশ বই পড়তে অনেক ভালো লাগে। রূপকথার ক নম্বরে দেখো রয়েছে। গ নম্বরে আধার আকাশে তারারা মিটমিট করে চায়, এটাগুলো সহজই রয়েছে। ঘ নম্বরে পূর্ণিমা রাতে চাঁদ খুব সুন্দর দেখায়। এবার 6 নম্বরে দেখো রয়েছে যে নিচের বাম পাশের ক্রিয়া থেকে 6 নম্বরে, হ্যাঁ 6 নম্বরে এখানেও মিল করতে হবে। বাম পাশে ক্রিয়া পদের চলিত রূপের সাথে ডান পাশের সাধু রূপ পরি বা ডাক টেনে মিল করে, এখানেও ডাক টেনে মিল করতে হবে। যেমন আঁকবো, এখানে হবে আঁকিব, ডান পাশে সাধু রূপ রয়েছে, বাম পাশে চলিত রূপ। দেখবো, দেখিব শেষেরটা, ঘুরছে, ঘুরিতেছে প্রথমটা, আর যাব, যাইব 3 নম্বরটা। তারপর 7 নম্বরে দেখো শব্দ দূষণ সম্পর্কে লিখো। শব্দ দূষণ সম্পর্কে লিখো। তোমাদের শব্দ দূষণ আমাদের জীবনে কেমন ক্ষতি আনে এ বিষয়ে এখানে তো এখন মুখে বলতে দিলে যে শব্দ দূষণ সম্পর্কে লেখো। শব্দ দূষণ মানুষের জীবনের জন্য খুবই ক্ষতিকারক, কারণ শব্দের মাধ্যমে মানুষের কানের পর্দা ফেটে যেতে পারে অতিরিক্ত শব্দের কারণে, এবং হসপিটাল, স্কুল, প্রতিষ্ঠানের সামনে বা এর আশেপাশে মাইক বা হর্ন বাজালে শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি হয়, ডাক্তারখানায় অর্থাৎ হসপিটালে রোগীদের অসুবিধা হয়, এবং শব্দ দূষণের মাধ্যমে মানুষের কি হতে পারে, মানুষ বধির হয়ে যেতে পারে, তার যে শ্রবণ শক্তি এটা কমে যেতে পারে। সুতরাং শব্দ দূষণ একটি মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এভাবে 5টি বাক্য তোমরা বা 6টি বাক্য তোমরা হিসাব করে লিখলেই চলবে। এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, দেখো অনুচ্ছেদটি শিক্ষার্থীরা পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবে। এটা কিন্তু তোমাদের এই অনুচ্ছেদটি পড়তে দেওয়া হবে। সুতরাং এইখানে এই যে অনুচ্ছেদটি রয়েছে এটা কিন্তু তোমরা ভালোভাবে বাসায় বসে প্র্যাকটিস করবে। তোমাদের কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপরে যে কাজগুলো সেগুলো ক নম্বরের কাজগুলো শিক্ষকের কাজ, তোমাদের কোনো কাজ নেই। তোমাদেরকে এখানে কিভাবে কতটুকু পড়তে পেরেছো সেটুকু তিনি লিপিবদ্ধ করবেন বা শিক্ষক করবেন, এটা কিন্তু শিক্ষকের কাজ। শিক্ষক যদি থেকে থাকেন তাদের জন্য বলছি, শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, এটা পেরেছে কি না, হ্যাঁ বা না, যদি না পারে কি কি পারেনি। 2 নম্বরে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্স লিপিবদ্ধ করতে হবে উপরের প্যাসেজ থেকে। এই জন্য প্যাসেজ যখন শিক্ষার্থী পড়বে তখন কিন্তু খুব ভালোভাবে মনোযোগ শিক্ষককে দিতে হবে, সেই কোনগুলো অপারগ সেগুলো ফাইন্ড আউট করতে হবে।